এইজন্য ईमानदार সব সময় তাকবীর দিবে কার জন্য নাকি বলবেন মারকাডা কি হেরিকেন আসলে এরকম আছে না চাচায় কথা বলতে পারে না নির্বাচনের সময় লাঠি বাড়তে যাই চা যাওয়ার পরে চাচায় এক কাপ চা যখন হঠাৎ করে রাস্তা দেয়া মিছিল যাইতেছে তখন বলতো

আমরা যারা এখানে আসছি আল্লাহ খুশি হয়ে আমার আপনার পিছনের সগিরা গুলা গুলো মাফ করে দিয়েছে আপনারা যখন এখান থেকে চলে যাবেন আল্লাহ পাক আপনাদের প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক সব দিবেন সুহান কিন্তু সবচাইতে বড়

كتاب وقران حديث إنشاء ان شاء الله عن ابي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله والحمد لله الله اكبر ولا اله إلا الله فدخل الجنة الله أكبر أمرتنا ابن ربي غمر جنة من قال سبحان الله بل جادر زبان دار بير هاي سبحان الله شبعي بولي من سبحان الله بيغمبر جنة جاي أمت جنة جبان دار بير هاي سبحان الله কিন্তু মুসলমান ইমানদার কলিজার টকরা যুবক বৃদ্ধ বাবা আপনাদের বেবেকের কাছে প্রশ্ন করতে চাই সুবাহান আল্লাহ শব্দের অর্থ কি আপনারা বলতে পারবেন এই বলেন বলতে পারবেন সুবাহান আল্লাহ শব্দের অর্থ হল আল্লাহ তুমি পবিত্র ঠিক না ব্যাটিক জোরে পা আপনি আল্লাহ পাকের পবিত্রতার চলো গান দিচ্ছেন যে আল্লাহ আপনাকে এত সুন্দর করে বানিয়েছেন যে আসমানের মালিক আল্লাহ মায়া করে মোহাম্মত করে আমাকে আপনাকে কৌয়াতে তাকাল কথা বলার যোগ্যতা দিয়েছেন যে রবের হুকুমে আমার হাত চলে আমার পা চলে যে রব আমার মাতার বাসম্য সুস্থ করে দিয়েছেন যে আসমানের মালিক আল্লাহ আমার আপনার রিজিকের ব্যবস্থা করেন এত কিছু দয়া করে মায়া করে দিয়েছেন বাংলাকে এই বাংলা যখন আল্লাহ পাকের পবিত্রতার স্বীকৃতি দেয় আপনারা বলেন তো আল্লাহ পাকের কুদর অন্তরের মধ্যে জোশ মারে না কিন্তু মুসলমান ইমানদার আল্লাহর গোলা দানের জন্য যদি আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দেই এই গোয়ারিয়া এলাকার একটা টপ ক্লাস বাজার আছে না নাই অবশ্য অবশ্যই প্রত্যেকটা গ্রামে একটা করে বাজার আছে ওই বাজারের মধ্যে দেখবেন তিনটা চারটা পাঁচটা পর্যন্ত চাষটল আছে না নাই কথা বলেন চারটা পাঁচটা চাষটলের মধ্যে একটা চাষটল বড় সুন্দর ওই ভালো চাষটলের মধ্যে আমাদের দেশের বুদ্ধিজীবীরা দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা আসরে নামাজ পড়ে দেখবেন হাঁটি হাঁটি পা পা করে ওই টপ ক্লাস ভালো চাষটলের মধ্যে যা বসে বসা বড় দেখবেন আল্লাহর বান্দারা হাতি চা কায় দেখবেন একে অপরের মনের পাপ প্রকাশ করে না নাই একজন অপরের সাথে কথা বলেন কথা বলতে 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 হঠাৎ করে এই দুয়ার গোয়ারিয়া এলাকার একটা জবা করে ওই রাস্তা দিয়ে সামনে দিয়ে যাইতেছে বাবা দিলের কান্টা লাগা শোনেন আল্লাহর রাস্তা দিয়া যাইতেছে হঠাৎ করে ওই যুবকটারে দেখে দেশের ওই বুদ্ধিজীবীরা ডাক দেয়া বলে আমাদের এলাকার মধ্যে এই ছেলেটা বড় ভালো এই সেলের ব্যাপারে কোনো অভিযোগ নাই এই ছেলের ব্যাপারে কোনোদিন বিচার করলাম না কিছুই করলাম না আমাদের এলাকার মধ্যে এই ছেলেটা বড় পবিত্র ঠিক না ব্যাটিং জরে কার আল্লাহর বান্দা যখন এই কথা শুনবে রে মুসলমান আপনারা বলেন ওই যুবকটা শুনতে দেরি হবে দিলের মধ্যে মজা লাগবে না নাই এই জোরে বলেন লাগবে না নাই দুনিয়ার একজন বান্দা যদি একজন বান্দার ব্যাপারে পবিত্রতার স্বীকৃতি দেয় ভালো এইটা শোনার কারণে যদি ওই বান্দার দিলের মধ্যে এত মজা লাগে কিন্তু আসমানের মালিক আল্লাহ আমাকে আপনাকে এত সুন্দর করে বানিয়েছেন আমাকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দেয় মাঝে মধ্যে বালিশের সাথে মাথাটা লাগায় চোখটা বন্ধ করে একবার ভাববা আমি আর আপনি তো সামান তুমি একটা বাদামের দানা আমি ফুটফুটে বালুর মধ্যে ছেড়ে দেই কিন্তু আসমানওয়ালা র ওই বাদাম থেকে এক জুপা বাদাম দেয় না না দানের দান থেকে আল্লাহ এক জোভা দান দেয় বান্দা সকলে বাজার থেকে একটা সুন্দর একটা ফল গাছ নিয়ে আসছে বাড়ি উঠানের মধ্যে রাখছে আসমানওয়ালা রব আল্লাহ

আল্লাহামদুল্লিল্লা সমস্ত প্রশংসা আল্লাহর চিৎকার বলে প্রশংসা খাবারের যোগ্যকে আল্লাহ বলে বান্দা প্রশংসা করতে দেরি হয় আমি আল্লাহ এই বান্দাকে আমি আল্লাহ নিয়ামতের মধ্যে বরফ দিয়ে দেই এই বান্দাগুলো যখন বলে আল্লাহ বন্দবা সবর বড় আল্লাহ সবর বড় এই বান্দারা যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ এই বান্দারা যখন বলে আল্লাহ সারা কোন রগন এরে মুসলমান ইমামদার পয়গম্বর জানায় দেয় ফাদা ফালল জান্নাহ এই মানুষ গুলোই হলো জান্নাদি বলে কোন মানুষ বলে তাদের জবানদার যাদের জবান ধারাবের হয়েছে আলহামদুলিল্লাহর জন্য গান যাদের জবান ধারাবের হয়েছে আল্লাহু আকবারের জন্য যারা স্বীকৃতি নিজেকে দাবি করছে আল্লাহ তুমি সারা কোন রব নাই আল্লাহ বলেন এর গোলাম এত কিছু বলার কারণে আমি আল্লাহ তোদেরকে একটা নিয়ামত দিয়ে দিব সেটা হলো আমি আল্লাহ তোদেরকে জান্নাতে বানায় দিলাম জোরে বলুন সুবহানাল্লাহ এই জন্য দেখতে যাই কোন মুসলমান জান্নাতে যেতে যান হাত তুলে দেখান ও আসমানের মালিক আল্লাহ আপনি আপনি জান্নাতে যেতে চায় আপনি রেকর্ড করে রাখেন এরে মুসলমান ইমানদার এবার আসেন যারা জান্নাতে যেতে চান কারণ পরকালে জিন্দগিতে আমাকে আপনাকে হান্ড্রেড ভালো এবং মন্দ ভালো এবং মন্দ প্রতিদান নিয়ে আপনাকে হয়তো জান্নাত না হয় জাহান নামে ঠিক নামে ঠিক ধরে বলেন আল্লাহ জানা দেয় وانما توفون اجوركم يوم القيامه فمن زهزها للناس

আল্লাহ ভয় করে আমি আল্লাহ ওই বান্দার জন্য নিষ্কৃতির পথ বের করে দেই আরে মুসলমান ইমানদার এজন্য আমার আপনার দিলের মধ্যে সর্ব অবস্থায় থাকবে আল্লাহর ভয় কথা বলেন ঠিক না বেঠিক যেই বান্দা আল্লাহ ভয় করে ওই বান্দা কখনো সুদ খাইতে পারে না যেই বান্দা আল্লাহকে ভয় করে সুদ খাইতে পারে না যেই বান্দা আল্লাহকে ভয় করে ওই বান্দা কখনো কখনো বাবা মাকে কষ্ট দিতে পারে না যেই বান্দা আল্লাহকে ভয় করে টুপি ওয়ালাদেরকে কষ্ট দিতে পারে না যেই বান্দা আল্লাহকে ভয় করে অভাবী গরীবদের দানের টাকা আত্মসাত করতে পারে না যেই বান্দা আল্লাহকে ভয় করে এতদিনের পেটে দিতে পারে না যেই বান্দা আল্লাহকে ভয় করে জিনা করতে পারে না যেই বান্দা আল্লাকে ভয় করে ওই বান্দা কখনো সবান দ্বারা মিথ্যা কথা বলতে পারে না ঠিকনা বেছি এই জন্য কলিজা করা যুবক আল্লাহকে ভয় করা

ওই বন্ধু তার বন্ধুরে ডাক দেয়া বলবে বন্ধু তোর মন চাই তুই যাত্রায় মনসে চলে যা আমি আমার আল্লাহকে ভয় করি আমি যাইতে পারব না তখন ওই বন্ধু ডাক দেয়া বলবে বন্ধু বুঝতে পারছি তোর কাছে টাকা নাই তবে আমি টাকা দিব চল বাড়া নিয়ে যাব এরপরও যাবে কিনা বন্ধু ডাক দেয়া বলে আমার আল্লাহকে ভয় করি আমি ওই যাত্রার মঞ্চে যাইতে পারি না ঠিক না ব্যাটিক জোরে কিন্তু এমন যুবক পাব যুবক তো চিন্তা করে মারে পাকি দাও বাবারে বাকি দাও রে যুবক

যেখানে কেউ দেখে না সেখানে দেখেন কে এই যুব যুবক দিলের মধ্যে আল্লাহর বই ঢুকায় দাও যুবকরা যখন আল্লাহর বই নিয়ে সমাজের মধ্যে কাজ করবে প্রত্যেকটা সমাজ হবে স্বর্ণের সমাজ ঠিক না ব্যাটিক জ্বরে পায় কিন্তু আমার দেশের যুবকের আল্লাহরে বয় করে না রাতে ঠিক জোরে বলে আবার সকাল বেলা বলে

استمعوا الملائمة معصية والجلوس عليها في

যে হত দেখতেছি যুবকদের আনাগোনাই মাহফিলে বেশি যুবক মত যুবক গান শুনলে দুইটা ক্ষতি হয় এক নাম্বার ক্ষতি হলো যুবক তোরে জাহান্নামে যাওয়া লাগবে দুই নাম্বার ক্ষতি বিজ্ঞান প্রমাণ করেছে কি জানো বলে যারা উঠতে গান বসতে গান চলতে গান রাতের বেলা জায়গা ঘুমাইতে যায় এই যুবক ভালো করে শুনে নাও বলে যারা চব্বিশটা ঘন্টা গান আর গান করে করে সময়টা কাটা আর বিজ্ঞান প্রমাণ করে দেয় তার বেরেনের মধ্যে একটা রসুনের চোষা পড়ে যায় যখন বেরেনের ওই বেরেনের মধ্যে রসুনের চোষা পড়ে যায় ওই যুবক আর ভালো মন্দ যাচাই করার যোগ্যতা হারিয়ে ফেলে এই জন্য তো অনেক সময় পত্রিকার দিকে তাকাইলে দেখা যায় এই দেশে স্বর্ণ বাংলাদেশের যুগেরাম সাত বছর একটা মেয়েকে দর্শন করে গলা টেপে হত্যা করছে এমন নজির আছে না না অনেক মা বোনেরা বললে তো খারাপ শোনা যায় বাবা অনেক মা বোনেরা টেলিভিশন দেখে গান শোনে যখন এদেরও বেনের মধ্যে রসুনের চোষার মতো পড়ে যায় এগুলো কিন্তু এমন আকাম পোকাম করে এমন গুনার কাজ করে আজকেও দেখলাম আল্লাহর এক বান্দি তার স্বামীর গলা কেটে হত্যা করেছে সোশ্যাল মিডিয়ায় দেখছেন না নাই এই জন্য সমাজ থেকে প্রত্যেকটা দায়িত্বশীলদের দায়িত্ব সমাজের মধ্যে কোনো গান বাজনা হতে পারে না ঠিক না বেঠি একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসেও যে সমস্ত কুলাঙ্গারেরা বক বাজিয়ে বাজিয়ে মাতৃভাষা বাংলা ভাষাকে অপমান